Good morning everyone. আজকে হচ্ছে শুক্রবার। আজকে সকালটা শুরু হচ্ছে জয় বজরংবলীকে দিয়ে। তো প্রথমে আমরা সকাল সকাল একটু খেয়ে নিয়েছিলাম চাউমিন। তো আমার বোন নিরামিষ খায়, ডিম খায় না, চিকেন খায় না, সেই জন্য শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মশলা দিয়ে মশলা চাউমিন করেছিলাম। তো চাউমিন খাওয়ার পর সকালে আবার দুপুরে রান্না বান্না জোগাড় করতে চলে এসেছিলো বোন আর মা। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিলাতি ধনেপাতা, এটা দিয়ে চাটনি করা হবে আর করা হবে চিকেন কষা। তার জন্য আমার বোন সব সবজিগুলো কেটে নিচ্ছে। এখানে আলু কাটা হচ্ছে, পেঁয়াজ কাটা হচ্ছে, রসুন, আদা সব কিছু রেডি করে দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের চিকেন বাজার থেকে যেটা আমার বাবা কিনে নিয়ে এসছে। তো আবার মা আবার এখানে একটু মোবাইল দেখছিল। মার একটু মোবাইলের নেশা আছে, তাই মেঝেতে বসে বসে মোবাইল দেখছিল আর আমি ভিডিও করছিলাম। তো আমাদের এটা হচ্ছে সেলাই মেশিন, সাইডে দেখতে পাচ্ছেন। তো এখানে আমার বোন, মা এই টুকটাক সেলাই করে। তো মার খুব একটু মোবাইলের নেশা হয়েছে, তাই মা একটু মোবাইলে সবার ব্লগগুলো দেখে, তো বসে বসে দেখছিল। তারপর আমাদের সকালে তো চাউমিন খাওয়ার পর আবার একটু খিদে পেয়ে গেছিলো, তারপর আমরা একটু সেদ্ধ ভাত খেয়ে নিলাম। আবার দুপুরে মা আবার রান্না করতে চলে আসলো। আজকের মেনুতে আছে তিতা করলা আলু ভাজা আর আলু পটলের তরকারি করবে বোনের জন্য। বোন যেহেতু মাছ মাংস ডিম খায় না। তারপর আমরা এখানে আবার আড্ডা মারছিলাম, আমার বোন আর পাশের বাড়ির একটা বোন, আমি, আমরা তিনজনে মিলে বারান্দায় শুয়ে শুয়ে আড্ডা মারছিলাম। আড্ডা মারতে মারতে আবার বোন একটু আম কেটে নিল, আমরা আবার বসে বসে একটু আম খেয়ে নেব। এখন যেহেতু ফলের দিন, একটু বারবার ফল খেতে ইচ্ছা হয়। তারপর মা আবার রান্নাঘরে রান্না করছে, এখানে একটু আসলাম, মা আবার চিকেন রান্না করছে এখানে। এখানে চিকেনের মশলাটা মিক্সিতে করা না, এটা হচ্ছে আমার মায়ের হাতে বাটা মশলা, শিলনোড়াতে। মা আবার শিলনোড়াতে বাটতে পছন্দ করে, মানে কারণ মিক্সিতে করা পেস্ট মা রান্না করতে পছন্দ করে না, বাটা মশলা দিয়ে নাকি টেস্ট বেশি হয়, সেই কারণে। এটা তো সত্যি কথা, শিলনোড়ায় বাটা মশলার টেস্টই আলাদা। তো মশলা দিয়ে দিল মা চিকেনের মধ্যে। চিকেন আলুটাকে প্রথমে ভেজে নিয়েছিল ভালো করে, নাহলে তো একটু গন্ধ করে, তো সেই জন্য ভালো করে একটু ভেজে নিতে হয়। আর চিকেনটাকে না সাদা তেল দিয়ে না করে সর্ষের তেলে করলে টেস্টিটা আরও বেশি হয়, সেই কারণে মা সর্ষের তেল দিয়েছিল। আর ভাজা মশলা আর বাটা সরি শিলনোড়ায় বাটা মশলা দিয়ে কষিয়ে নিয়ে আমাকে আবার একটু টেস্ট করতে মা দিয়ে দিল, কারণ এটা তো আমার ছোটোবেলার অভ্যাস, আমি খেতে খুব ভালোবাসি, আমি চিকেন পোকা। আর আমার ছোটোবেলা থেকেই খুব অভ্যেস আছে, মানে মা যখন রান্না করবে আমি বাটি নিয়ে চলে আসি। তো মা আমাকে দিয়ে দিল, আমি এটা বারান্দায় নিয়ে যাচ্ছি। বারান্দায় নিয়ে বসে আরাম করে বসে বসে এটাকে আমি এনজয় করতে করতে খাবো।
আর এটা আমার ছোট্টবেলা থেকে অভ্যাস। আমি যখন নিজে রান্না করি তখনও আমি টেস্ট করি, কিন্তু নিজে রান্না করতে করতে তখন একটা কাজের চাপ থাকে, তো অত মস্তি করে খাওয়া হয় না আনন্দ করে। কিন্তু মা যখন রান্না করে তখন তো আমার কোনো কাজের চাপ থাকে না, তখন একটু আনন্দ করে বেশ জমিয়ে রসিয়ে কষিয়ে খেতে পারি, এটাই আর কি। এবার চিকেনে মা ঝোল দিয়ে দিল, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছে। তো আর ঠিক সেই টাইমে ঝড় উঠেছিল আমাদের এখানে কোচবিহার পূর্ণিবাড়িতে। তো দেখুন ঝড়টাকে আমি আবার একটু ক্যাপচার করে নিয়েছি তো আপনাদের দেখানোর জন্য। আর খুব ভালো লাগছিল তখন, এত গরম এত গরম, আর এই গরমের মধ্যে যখন ঝড়টা এসেছিল না, হাত পা শরীর ঠান্ডা হয়ে এসেছিল। বোন আবার পুজো দিচ্ছিল, সেই সময় কারেন্ট চলে গেছিলো, অন্ধকারের মধ্যে প্রদীপ জ্বালিয়ে পুজো দিচ্ছিল। তো আমি ভাবলাম তাহলে একটু আমার বাবা ভোলানাথকেও একটু দেখিয়ে দিই। তো বোন এখানে পুজো দিচ্ছিল। আর ঝড়ের মধ্যে প্রথমে তো হাওয়া বইছিল, তার শুকনো হাওয়া, তারপর আবার একটু বৃষ্টিও চলে এসেছিলো। তো বৃষ্টিতে বারান্দা সিঁড়ি টিড়ি সব ভিজে গেছে, এগুলো আবার আমি পরে পরিষ্কার করে দিয়েছি ঝাড়ু দিয়ে। তারপর আবার খেতে চলে আসলাম। তো এখানে মেনুতে ছিল হচ্ছে ওই বিলেতি ধনেপাতার চাটনি, আর ছিল ওই আলু করলা ভাজা, আর আলু পটলের ডালনা মা করেছিল, আর আমার জন্য আলু আর হচ্ছে চিকেন দিয়ে কষা করেছিল। কারণ চিকেনটা তো আমি একাই খাবো মোটামুটি, কেউ খাবে না, কেউ হয়তো নিলে একটু আলু নিতে পারে, কিন্তু মাংস কেউ খাবে না। আর সবাই ওই আলু পটলের ডালনা আর হচ্ছে বিলেতি ধনেপাতার চাটনি আর করলা ভাজা দিয়ে খাবে। তো আমার চাটনিটা তো হেব্বি লেগেছিলো, ধনেপাতার চাটনিটা আর করলা আলু ভাজাটাও হেব্বি লাগে গরম ভাতের সাথে। তো আমাদের এখানে সবাই মিলে খাচ্ছি। এখানে আমার বাবু আছে, আমার বোনও আছে, আমার মা আছে, আমি আছি। তারপর খাওয়া দাওয়া করে আবার বিকেলে চলে আসলাম। আমরা সবসময় মেঝেতে বসে খাওয়া দাওয়াটা পছন্দ করি, বেশি আনন্দ হয় সবাই মিলে একসাথে। আর ডাইনিং টেবিলে আমরা খেতে বসতে পারি না, অসুবিধা হয়, আর ভালো লাগে না, মস্তি হয় না। আর মেঝেতে যেমন ছড়িয়ে ছিটিয়ে বসে খাওয়া যায়। তারপর বিকেলে আবার আড্ডা মারতে মারতে আবার একটু আনারস কেটে দিচ্ছে মা, আনারস খেয়ে নিলাম। তারপর আবার একটু সন্ধ্যা সন্ধ্যা হবে তখন আবার ওই মুড়ি মাখা একটু খেলাম। তারপর আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আমি ওই ঝড়ের সময় করেছিলাম আমি, কি বলে ইনস্টাগ্রামে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি।